সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। বড়োদেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আবার নতুন করে ভ্লগ শুরু করলাম। তো নতুন বছরে এটাই হচ্ছে আমার ফার্স্ট ভ্লগ। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে সাড়ে নটার মতো। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আজকে সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে পুরো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এবারে ভাবছি যে একটু রেগুলারিটি মেনটেন করবো। এতদিন তো মানে হ্যাঁ ভিডিও করতাম ঠিকই, বাট একদিন দুদিন তিন দিন পর পর আমি ব্লগ দিতাম। এখন ভাবছি একটু রেগুলারই ব্লগ দেবো। তো ছোটো হোক বড় হোক যেমনই হোক একটু রেগুলার দেওয়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে যাবো হচ্ছে রান্নাঘরে, একটু আটা বা ময়দা এসব মাখবো। আসলে সকালের ব্রেকফাস্ট তো বানাতে হবে, আর আজকে যেহেতু রবিবার সে তো বানাতেই হবে। তো কালকে রাতে না ঘুগনি করেছিলাম, তো সেটাই রয়েছে। তো আজকে হচ্ছে ওই রুটি বা পরোটা দিয়ে সেটাই খাওয়া হবে। তো আজকে সকাল সকাল না খুব মানে কুয়াশা পড়েছিল। চলো তোমাদের বাইরের ওয়েদারটা একবার দেখাই। এখন একটু রৌদ্র উঠেছে। আমি না অনেক ভোরবেলা একবার উঠেছিলাম, তখন দেখছি কি এত কুয়াশা, মানে এই ঠান্ডা এই কদিনের মধ্যে দেখিনি। আর ঠান্ডা পড়লোই তো কিছুদিন হলো, এই নিউ ইয়ার পরেই ঠান্ডা একটু পড়েছে, এতদিন তো ঠান্ডা ছিল না। তো আজকে সকালবেলা দেখেছি প্রচণ্ড কুয়াশা ছিল, তারপরে গিয়ে তো আমি আবার কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছি। তো এখন দেখছি যে একটু রৌদ্র উঠেছে। তো এদিকে দেখো মাম্মা স্কুলের ব্যাগটা ধুয়ে দিয়েছি, আর দুদিন পরে তো স্কুল খুলে যাবে। তো ব্যাগ তারপর চলে এসেছি এদিকে রান্নাঘরে। তো কালকে রাতেই আমি রান্নাঘর একদম পরিষ্কার করে রেখেছিলাম, বাসনপত্র যা ছিল সব কিছু মেজে গ্যাস ট্যাস সব কিছু পরিষ্কার করে রেখেছি। আমার না ওই রাত্রিবেলাতে খেয়ে দিয়ে বেসিনের মধ্যে বাসন রেখে দেবো, সকালবেলা ওগুলোকে এসে মাজবো, আমার একদমই ভালো লাগে না। যতই ঠান্ডা হোক যাই হোক না কেন আমি রাত্রিবেলাতেই রান্নাঘর পরিষ্কার করে রাখি। সেটা একদিক দিয়ে ভালো যে সকালবেলা এসেই আমি চট করে জিনিসটা বসিয়ে দিতে পারি। তো যাই হোক, এদিকে বাসনগুলো তুলে নিলাম। তারপর এদিকে ময়দা আর আটা মিক্স করে আজকে মেখে নিয়েছিলাম। একটু বেশি করেই মেখেছি যাতে রাতেও রাতেও চলে যায়, আবার নাহলে রাতেরবেলা মাখতে হবে। তো তারপরে এদিকে হচ্ছে কয়েকটা রুটি বেলে নিয়েছি। আজকে হচ্ছে করব হচ্ছে পরোটা। আর কালকে রাতে বললাম না ঘুগনি করেছিলাম, ঘুগনিটা ছিল আর তার সাথে ছিল গুড়ের রসগোল্লা। তো এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে। তবে মাম্মাকে জিজ্ঞাসা করেছিলাম ও রুটি খাবে কি না, ও বললো খাবে না। তো ওর জন্য আবার হচ্ছে সুজি করেছিলাম, ও সুজি খেয়েছে। তো তারপরে এখানে দেখো অনেকটা তো টাইম পার হয়ে যাওয়ার পর এদিকে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। তো প্রত্যেক সানডেতেই তো চিকেন খাওয়া হয়, তবে আজকে না একদমই ভালো লাগছিল না, বলছিল যে চিকেন খাবে না। তো সেই কারণে আজকে হচ্ছে মাছ নিয়ে এসেছিলো। তবে আমাদের মাছটা আজকে একটু কারি টাইপের করব, সেই জন্য মাম্মার জন্য আজকে পেঁপে আলু আর সব সবজি দিয়ে ওর জন্য আলাদা করে মাছের ঝোল করে দিয়েছি। আর আমাদের জন্য হচ্ছে ওই কাতলা মাছের কালিয়া মতো করেছিলাম।
তার মাঝখানে না আমি আর কোনো ভিডিও করিনি, ভেবেছিলাম করব, কেন কি না একটা মানে ঘটনা ঘটে গেছিলো, সেই কারণে আর কোনো ভিডিও করতে ইচ্ছে করছিল না। আসলে মাম্মাকে নিয়ে না স্নান টান করিয়ে নিয়ে আমি ঠিক ছাদে যাচ্ছিলাম, তখনই ও ওই দরজার মধ্যে হাতটা ঢুকিয়ে দিয়ে ওখানে জুতো পরছিল, আর দরজাটা একটু বন্ধ হয়ে গেছে, ওর হাতটা চিপে গেছিলো। তো সেই কারণে না আর মানে ভিডিও করার ইচ্ছে ছিল না, আর সারাদিন কোনো ভিডিওও করিনি আমি। ভীষণ কান্নাকাটি করছিলো, আর ঠান্ডায় একটু ব্যথা লাগলে আমাদেরই কেমন লাগে, আর ও তো বাচ্চা মানুষ, তো সেই কারণে আর কোনো ভিডিও আমি করিনি। সন্ধ্যেবেলা ওর পাপা ওর মনটা ভালো করার জন্য এখানে ওর জন্য একটু fuska নিয়ে এসেছিলো। fuska যে খুব বেশি ভালোবাসে এমনটা নয়, ওই মানে দেখলে খাবো এরম একটা ব্যাপার। তো সেই কারণে ওর জন্য নিয়ে এসেছিলো। ওই একটা fuska দুটো fuska মতো খেয়েছিল, তা বাদ বাকিগুলো আমি আর ওর পাপা মিলে খেয়েছিলাম। তো তা এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো রাত্রিবেলা তো আমি আর কোনো ভিডিও করিনি, এটা হচ্ছে সোমবার সকালের ভিডিও। এখন আমি হচ্ছে চলে এসেছি হচ্ছে মাম্মার জন্য ব্রেকফাস্ট বানাতে। তো ওর জন্য করে নিচ্ছিলাম ওখানে সুজি, আর তার সাথে এখানে করছিলাম হচ্ছে ওর জন্য জল গরম। এই যে এক ফ্লাস্ক জল গরম করে রেখে দিলাম, এটা মাম্মা সারা দিন রাত্রি চলে যাবে। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, জল অনেকটাই কম খায়, তো সেই জন্য ওই জলটা দিয়ে ও সারাদিন চলে যাবে। সারাদিন ওই জলটা মানে গরমই থাকবে। সকালের দিকটা একটু বেশি গরম থাকে, বাট দুপুরের দিকে একটু হচ্ছে ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, মানে যেটা ও এমনি খেতে পারে। সকালের দিকটা একটু মিশিয়ে দিতে হয়। একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, সেই কারণে ওকে একটু হচ্ছে মধু দিয়ে দিলাম। আমি আর মাম্মা আজকে একসাথেই ঘুম থেকে উঠেছি, ওকে আজকে তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছি। অন্যান্য দিনও তো দশটার সময় ঘুম থেকে ওঠে, এখন যেহেতু স্কুল নেই, তবে আর দুদিন পরে যেহেতু স্কুল স্টার্ট হয়ে যাবে, তো সেই কারণে এখন থেকে একটু তাড়াতাড়ি উঠিয়ে দিচ্ছি, কারণ নাহলে ওই ঠান্ডার মধ্যে না স্কুলের দিনগুলোতে উঠে কান্নাকাটি করবে। তো উঠিয়ে দিয়েছি, উঠিয়ে দিয়ে নিয়ে ওখানে ব্রেকফাস্ট করাচ্ছিলাম, তার সাথে ওকে একটু খেলতে দিয়েছিলাম। তবে ওকে আজকে বলেছি সকালবেলা পড়তে বসাবো, ও বলেছে ঠিক আছে। তো সেই কারণে আমি একটু চা খাচ্ছিলাম, চা খেয়ে নিয়ে ওকে নিয়ে পড়তে বসাবো। তো ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে ওকে নিয়ে একটু পড়াচ্ছিলাম, পড়ানো হয়ে গেছে কমপ্লিট। এবার ওকে লিখতে দিয়েছি, যেই জিনিসটা আগে পড়াই তা সেটাই আবার লিখতে দিই ওকে। তো এখানে ওকে পড়িয়ে নিয়ে লিখতে দিয়েছিলাম, তারপরে ওকে লেখা দিয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। তো ও লেখা কমপ্লিট করে তারপরে চলে এসেছে এখানে। তো আমাকে এসে একটু ভিডিও করে দিচ্ছিলো, আমাকে বলছে মাম্মা তোমার ভিডিও করে দেবো? তো আমি খুব বললাম করে দিলে তো ভালোই হয়, নয়তো আমাকে আবার স্ট্যান্ডে লাগাতে হবে। তো এইদিকে আমি করছিলাম হচ্ছে আজকে না একদম সবজি ছিল না কিছুই, আবার সবজি বাজার করতে হবে। তো পরশুদিন তো মাম্মা স্কুল আছে, আমি একবার ওইদিকে যাব যখন তখন করে নিয়ে আসবো। তো এখানে সব মানে ওই কিছু আলু, বিনস, মটরশুঁটি এগুলো দিয়ে ডিম দিয়ে একটু মানে তরকারির মতো করছিলাম। তার সাথে কালকে তো কাতলা কালিয়া করেছিলাম, সেটাও ছিল।
আর হচ্ছে আলু ভাজা করেছিলাম, সেটাও ছিল। তো সেই কারণে আজকে আর বেশি রান্নাবাড়ি করিনি। তো মাম্মার জন্য করেছিলাম মাছের ঝোল, সেটা আর তোমাদের দেখালাম না। তারপরে এদিকে আমি রান্না বান্না কমপ্লিট করে সব কিছু মেজে ঘষে নিয়েছি। এবারে হচ্ছে ঘরটা মুছে নিচ্ছিলাম। প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে মাম্মাকে পড়তে বসিয়ে রান্না করতে আসতে দেরি হয়ে গেছে। তো মাম্মা স্নানও হয়নি, ওকে স্নানও করাবো। এখন প্রায় পৌনে বারোটার মতো বেজে গেছে। তো আমি এই রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েই যাবো হচ্ছে ওকে স্নান করাতে।
তোমাকে দেখা যাচ্ছে। হ্যালো বলো।
তবে ও হচ্ছে ব্যালকনি দিয়ে দেখেছে বাচ্চাদের নিচে খেলতে, ওখানে যাওয়ার জন্য বায়না করছে।
তুমি হ্যাঁ আবার ঝাড়ু নিয়ে বেরিয়েছো কেন? আমি ঝাড়ু দিয়েছি, এখন ওকেও ঝাড়ু দিতে হবে। দেখো ঝাড়ু নিয়ে বেরিয়েছে আবার। যাও রেখে দাও, যাও। এত কাজ আমার করে দিতে হবে না মাম্মা, রেখে দাও, যাও ঝাড়ু রেখে দাও। বাড়িতে থাকলে শুধু দুষ্টুমি বুদ্ধি। যাও যাও স্নান করবে যাও, এই ঝাড়ু গায়ে লাগবে মাম্মা, রেখে দাও। চলো স্নান করবো, আসো। কালকের কিছু জামা কাপড় আছে সেগুলো হচ্ছে তুলবো। আর কালকে কেন মাঝপথে ভিডিওটা আর করিনি কন্টিনিউ, সেটাও তোমাদেরকে বলবো। তো এখন ব্যালকনি থেকে জামা কাপড়গুলো তুলে মাম্মাকে স্নান করাবো, স্নান করিয়ে নিয়ে তারপর হচ্ছে জামা কাপড়গুলো কেচে আমি স্নান করব। আর এই ভিডিওটা আমি আজকেই আপলোড করব, কারণ কালকেও অনেকটা ভিডিও করেছিলাম সেটাও আছে, আর আজকে সকাল থেকে কী করেছি না করেছি সেটাও হচ্ছে শ্যুট করেছি। তো এই ভিডিওটা আজকেই আপলোড করব। তো চলো এখন ব্যালকনিতে যাই, আগে জামা কাপড়গুলো তুলি, তারপর কি করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ভেজা ভেজা জামা কাপড়, তো দু একটা জামা কাপড় হয়তো শুকিয়েছে, ওগুলো দেখি শুকিয়েছে নাকি, তাহলে হচ্ছে দেখবো। ওগুলো ওগুলো তোলা যাবে না।
ওগুলো দাও সবগুলো, ওগুলো সব দাও তো।
কোনগুলো দেবো তোকে? ওগুলো দেবো না, ওগুলো নিয়ে কি হবে? চলো এগুলো দেখি, এই যে এই যে এটা শুকিয়ে গেছে, এই প্যান্টটা শুকিয়ে গেছে,
দাও ক্লিপটা নিয়ে দাও,
এই যে এটা নাও, এটা শুকিয়ে গেছে।
ক্লিপ দাও,
হ্যাঁ এটাও শুকিয়ে গেছে, এই টি শার্টটাও শুকিয়েছে।
ক্লিপ
ক্লিপগুলো এখানে রাখি, আবার জামা কাপড় মেলবো তো তখন হচ্ছে নেবো।
দাও না।
একটা মতো বাজে, আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মাকে তো আগেই করে দিয়েছি, তারপর আমি স্নান করে কিছু জামা কাপড় ছিল ধুয়ে মেলে দিয়েছি। এই যে মাম্মা চলে এসেছে, এখন ওকে ভাত খাওয়াবো, ভাত খাইয়ে ওকে ঘুম পাড়াবো, তারপরে মোটামুটি তাহলে আমার কাজ কমপ্লিট হবে। তারপরে আমি ভিডিওটা এডিট করব, পোস্ট করব, অনেক কাজ রয়েছে, আমি নিজে খাওয়া দাওয়া করব। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো চলো বাই।